Audio Jungle.
হ্যাঁ, খবর পেয়ে আমরা টিম নিয়ে পৌঁছেছি জায়গায়। জায়গা ওখানে গিয়ে দেখতে পেরেছি যে কি জেসিবি একটা স্ট্যান্ডিং ছিল। আর তারপর আমাদের আড়াই সাহেব ছিলেন, উনি ম্যাপ কনসাল্ট করে যা জানতে পারলেন ওটা চারশো চল্লিশ নম্বর দাগ, বিদ্যাধরপুর মৌজা, যেটা ক্লাসিফিকেশন পুকুর আছে। এখন সেই মুহূর্তে জগদ্দল থানাকেও কল করা হয়েছিল, ওনারা তড়িঘড়ি চলে আসেন, এসে জেসিবিটাকে সিজ করা হয়েছে। আপাতত এটাই স্ট্যাটাস।
কতদিন ধরে এটা হচ্ছিল জলাশয়টা ভরাট, জানেন? খবর পেয়েছেন?
না, খবর আমি আজকেই পেয়েছি। আমি খবর পাওয়া মাত্রই আমরা মুভ করেছি। আর যা দেখতে পেলাম, কিছু না হলেও দুদিন ধরে তো কাজ চলছিল।
মানে জলাশয় ছিল ওই জায়গাটা, ওই জায়গাটা ল্যান্ড।
হ্যাঁ, জলাশয় ছিল। আমি গতবার যখন ভিজিট করেছিলাম, একটা রাউন্ড আপ যখন দিয়েছিলাম, প্রায় দশ এগারোটা পুকুর, তার মধ্যে এটাও একটা ছিল। ওই সময় ভরাটটা হয়ে নেই, মানে ভরাট দেখিনি আমি। এইবার গিয়ে দেখলাম যে ভরাট হয়ে গেছে।
এর আগে কি পুকুরটাই ভরাট হচ্ছিল?
না, পুকুর ছিল।
পুকুর ছিল, আজকে গিয়ে দেখলেন ভরাট হচ্ছে।
হ্যাঁ,
আইনত কি ব্যবস্থা নেবেন?
আইনত এখন আমি ফোর সি ফাইভ সেকশন যা আছে আমাদের ডাব্লিউবিএলআর অ্যাক্টে, তাতে আমরা মালিককে নোটিশ করব পুকুরটাকে রেস্টোর করার জন্য। একটা আলটিমেটাম দেওয়ার পর যদি সেই দিনটা অতিক্রম করে, তারপর আমাদের যা আইন আছে ফোর ডিতে আমরা এফআইআর করি।
এর আগেও তো বহু পুকুরে জগদ্দল বা ভাটপাড়া অঞ্চলে আপনি নিজে দাঁড়িয়ে থেকে খুঁড়িয়েও দিয়েছেন, এই পুকুরটাকে খোঁড়ানোর ব্যবস্থা করবেন
হুম, এক্স্যাক্টলি, আমরা ওটাই নোটিশ করবো মালিককে, কারণ যেহেতু এটা মালিকানা পুকুর, আর মালিক যদি নিজে করে দেন ওটা বেটার, নাহলে এফআইআর করে করতে হবে।
সরকারি?
Audio Jungle.